পাঁচটা দেশে আমরা গেছি বিভিন্ন পর্যায়ে বৈঠক হয়েছে হয়েছে এখন আগামীকাল একটা বৈঠক দেখেছি আমরা একটা মিনিস্টার একটা মিটিং দেখেছি যে গ্রুপগুলো রোগেছিল সেই গ্রুপগুলোর সাথে উনি আলাদা করে বসতে চান আর আজকে দিন হয়ে গেছে সুতরাং আমি কালকে বৈঠক থাকতে পারবো না আমার পূর্ব নির্ধারিত বৈঠক নতুন কর্মসূচি রয়েছে যেহেতু আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম বাংলায় বাই ইলেকশন অ্যানাউন্স হয়েছে নারীগঞ্জ নির্বাচন হয়েছে আমার কিছু নিজস্ব দেখার কাজকর্ম রয়েছে আমি সেগুলো নিয়ে আগামী দু চার দিন আসতে থাকবো আমি বিদেশমন্ত্রী ফরেন মিনিস্টারকে জানিয়েছি যে আপনার দপ্তরকে জানিয়েছি যে আমার যা মতামত আমি আমার মতামত দেখি তো বলো তাকে এবং আমি সরকারকে জানিয়ে পরবর্তীকালে আপনাদের সামনে আমার যা ফিডব্যাক আমি শেয়ার করব नतून नतून आपडेट पे, नो तुन नो तुन पे सबस्क्राइब करून न्यूज अप डेली